নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছে বর্ষা এবং বর্ষার দাপট দুই বাংলা সহ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিন্তু চলছে এবং আগামী কয়েকদিন কিন্তু আসছে ভারী বৃষ্টি। তবে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের কোন কোন অংশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টির আশঙ্কা আছে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও শেয়ার করব আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাংলায় প্রবেশ করেছে বর্ষা এবং সেই বর্ষার বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই দাপট দেখাচ্ছে দুই বাংলাতে এবং ইতিমধ্যেই আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আগামী বৃহস্পতিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম সহ আস্তে আস্তে আমরা যতই উত্তরবঙ্গের দিকে এগোবো এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের খবর কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে এক টানা বৃষ্টিতে কিন্তু তিস্তা নদীর জল আরও একবার কিন্তু ফুঁসতে আরম্ভ করেছে এবং হালকা হালকা করে গতিপথ পরিবর্তন করছে হচ্ছে আমাদের তিস্তা নদী এবং প্রবল জলোচ্ছ্বাস এবং তার সঙ্গে সঙ্গে পাহাড়ি জনজীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেক রাস্তা ভেঙে গিয়েছে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে ওইখানকার স্থানীয় খবর থেকে। এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু আরও প্রবল বৃষ্টিপাত হতে পারে। আসাম সহ দার্জিলিং সহ কালিম্পং এবং গ্যাংটকের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই বৃষ্টিপাত চলতেই থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি এখন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আসি, দক্ষিণবঙ্গে আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে এবং এই ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু আছে আমাদের দক্ষিণবঙ্গ সহ মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জোনেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেই পারে এই আগামী বৃহস্পতিবার থেকে। এবং ইতিমধ্যে কিন্তু কলকাতায় একটা প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যার প্রভাব কিন্তু পড়ছে আমাদের কলকাতাতে। সো এটাই ছিল আজকে মোটামুটি আবহাওয়া সংক্রান্ত লেটেস্ট খবর। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলিকে শেষ অবধি দেখছেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।